তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি একটা ব্রিজে। তো এই ব্রিজে দেখো, এখানটা পুরোই বৃষ্টির জলে পুরো জল থই থই করছে, পুরো জল খালের পুরো জল দেখো কত অবধি উঠে গেছে, দেখতে পাচ্ছ? এদিক থেকে ভালো করে একটা রাস্তা, এ দেখো পুরো খালের জলটা শুধু নামছে, দেখো কি স্পিডে, দেখতে পেয়েছো? আমি এখন মিনি ব্লগই করছি, দেখছো? তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আজকে একটু ছোট ব্লগই করছি, কারণ আমি এই একটু কাজে ব্যস্ত আছি তাই জন্য। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর আমাদের পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তো গাইস, ওই দিকটা সব গাছপালা আছে, দেখছো জলে থই থই করছে পুরো। এদিকটাও একই অবস্থা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর আমাদের পাশে থেকো যাতে আমরা আরও বড় দূরে যেতে পারি। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পর্যন্ত, আবার পরের দিন আসা যাচ্ছে।